নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন পটল আছে। এখানে পটল রয়েছে 250 গ্রাম। পটলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে পরিষ্কার করে নিয়েছি। আজকে পটল দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সবার সাথে পরিবেশন করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে পটলটাকে পরিষ্কার করে নেব। এবার পটলটাকে কেটে নেব। দুটো প্রান্তকে আগে কেটে নেব। একটা ছুরির সাহায্যে এইভাবে পটলটাকে স্কিনটাকে চেঁচে নেব। এবারে পিলারের সাহায্যে ছালটাকে পরিষ্কার করে নেব। তবে একদম পুরোপুরি ছাল পরিষ্কার করব না, একটু রেখে রেখে পরিষ্কার করে নেব। এবারে মাঝখান দিয়ে কেটে নেব। এবার এইভাবে কেটে নেব। প্রতিটা পটলকে এইভাবে কেটে নেব। সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে আমি পটল আর আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, ভেজে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। প্রথমে আলুর টুকরোগুলো দেব। আলুগুলোকে এরকম পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে। আলুটাকে 2 মিনিট ভাজার পর তারপর আমি পটলটা দেব। আলুটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার পটলের টুকরোগুলো দিয়ে দেবো।
ভালো করে নেড়ে নিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে পাওয়ার কমিয়ে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকাটা খুলে দেখে নেব পটল আলু ভালো মতো ভাজা হয়ে গেছে। মাঝে আমি দুবার নেড়ে নিয়েছিলাম। এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, যাতে করে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা রসুন দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোর উপরে দিয়ে দেবো সামান্য লবণ। আমি একবারেই লবণটা দিয়ে দিলাম সবজির অনুপাতে। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
লবণ দেওয়ার ফলে টমেটোটা ভালো মতন নরম হয়ে গেছে। এবারে কিছু শুকনো মশলা দেব, তার আগে দিয়ে দেবো সামান্য জল, যাতে করে মশলাটা না ধরে যায়। দিয়ে দেবো 1 স্পুন জিরে গুঁড়ো আর 1 স্পুন ধনে গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোয়ার্টার স্পুন। ভালো করে সমস্ত কিছু নেড়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দেব হাফ টিস্পুনের মতো চিনি। সমস্ত কিছু ভালো মতন কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেবো। ভালো মতন মশলার সাথে আলু আর পটলকে কষিয়ে নেব। আলু আর পটলকে মশলার সাথে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে বেশি জল দেব না, কেন কি আলু আর পটল প্রায় 60% কুক করে নিয়েছি। এবার লো টু মিডিয়ামে রেখে আমি আলু আর পটলকে কুক করে নেব ঢাকা দিয়ে। অপরদিকে একটি বার্নারে প্যান বসিয়েছি, এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নেব। আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে এই প্যানের মধ্যে দিয়ে দেবো। ডিমের ভুচি তৈরি করে নেব। দিয়ে দেবো সামান্য লবণ।
ডিমের ভুজিটা রেডি হয়ে গেছে। এবার এটা বন্ধ করে দিলাম গ্যাসের ফ্লেমটাকে। ঢাকনাটা খুলে দেখে নেব। এটা প্রায় রেডি হয়ে এসছে। জলটা প্রায় মাখো মাখো হয়ে গেছে, ঝোলটা কমে গেছে। এবারে ভেজে রাখা ডিমের ভুজিগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব। একটা আলু কেটে দেখাচ্ছি যে ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। একদমই পারফেক্ট সিদ্ধ হয়েছে। এটা একদম প্রায় রেডি হয়ে এসছে। ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই এটা রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে পরিবেশন করব। ঢাকাটা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। ঢাকাটা খুলে দেখে নেব। তৈরি হয়ে গেল গরম ভাত, রুটি, পরোটার সাথে খাবার জন্য একটি পটলের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।